হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভ্লগে। আজকে আমরা যাচ্ছি একটা সাগর সৈকতে। এটা জায়গাটার নাম হচ্ছে বিয়নসান সি বিচ। এটা জিয়নজু শহরের বিয়নসান অঞ্চলে অবস্থিত। তো চলুন দেখি। তো এখানে কিভাবে আসতে পারি, আসার জন্য এই যে দেখছেন জঞ্জু বাস স্টেশন, আপনি যদি এখানে নামেন, এখান থেকে প্রাইভেট কারে করে এখানে আসতে 1 ঘন্টা প্লাস মাইনাস সময় লাগবে। এই সেই বিয়নসান বিচ, এই জায়গাটাই আজকে আমরা এক্সপ্লোর করব। আজকে এখানে আমরা একটা পিকনিক করার উদ্দেশ্যে এসেছি, আর মানে সৈকতটা ঘুরে দেখা এবং খাওয়া দাওয়া। তো আমরা সেট আপটা বসার জন্য জায়গা রেডি করতে লাগলাম। আর এই পাশে জায়গা রেডি হওয়ার সাথে সাথে আর একদিকে যেটা হলো যে মানে পাহাড়ের কোল ঘেঁষে এক পাশে আমরা ছোট্ট করে একটা চুলা জ্বালিয়ে দিলাম। চুলা জ্বালিয়ে আমরা কিছু ফ্রাই করার চেষ্টা করলাম। রান্নাটা করার জন্য আমরা একটা খুবই সেফ প্লেস বেছে নিয়েছি। একদম পাহাড়ের মধ্যে, বাতাসটা চারপাশ থেকে আসছে না, আর এখানে কোনো মানে শুকনা জায়গা, আর তার চারপাশে যেটা দেখলেন পানি আছে, পর্যাপ্ত পরিমাণ পানিও আছে। এর মধ্যে আমরা শুরু করে দিলাম ছোট্টখাট্ট রান্নাবান্না, দেখা যাক কেমন হয়। এই রান্নাবান্নার ফাঁকে আমরা ঘুরে দেখলাম চারপাশটা, এই সি বিচটা। তো এই সি বিচটা, এটা হচ্ছে বিয়নসান বিচ। এটা আছে হচ্ছে জঞ্জু অঞ্চলের মধ্যে, এটা বিয়নসান বান্দো এরিয়ার মধ্যে পড়ে। আর এই জায়গাটা বিয়নসান ন্যাশনাল পার্কের আওতাধীন। ইতিপূর্বে বিয়নসানে আমি এর আগেও এসেছি এবং এখানে ভিডিও বানিয়েছি। তো এর আগে যেই জায়গায় এসেছিলাম সেটা ছিল বিয়নসান বান্দো গিয়ক্কো বিচ। আর আজকে এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে বিয়নসান বিচ। এটাও যেমনটা বললাম বিয়নসান ন্যাশনাল পার্কের আওতাধীন এবং খুবই মনোরম একটা জায়গা, এই আর কি।
সূর্য ডুবে ডুবে যায় এমন এক অবস্থায়, ঠান্ডা হাওয়া, এর মধ্যে পাখিদের কলতান, খুবই সম্মোহনী টাইপ আর কি। এর মাঝে কিছুটা সময় কাটিয়ে দিলাম। এই ধরনের ট্যুরগুলো আসলে খুবই ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে আসছে বিধায় আমরা আবার আমাদের বসার জায়গাটায় ফেরত গেলাম। এখানে গিয়ে এবার খাবার দাবার গোছানোর পালা।
জুসন ডাইনেস্টি অর্থাৎ 1392 সাল থেকে 1897, সেই সময়টায় এই জায়গাটা আসলে ছিল একটা রুরাল এরিয়া এবং এখানে মানুষদের মূল উপজীব্য ছিল হচ্ছে ফিশিং এবং এগ্রিকালচার। তো সময়ের সাথে সাথে যেটা হয়েছে যে এই জায়গাটা আসলে ইভলভ হয়েছে, ইমপ্রুভ হয়েছে এবং বর্তমানে বলা যায় এটা একটা ইকোলজিক্যালি ইম্পর্ট্যান্ট প্লেস। তো এভাবে আস্তে আস্তে আমাদের খাবার প্রিপারেশনের কাজও মোটামুটি হয়ে গেল। আমাদের সাথে খাবার ছিল বলতে সেদ্ধ ডিম, কিছু ফল ফ্রুটস এবং একটা কোরিয়ান কেক, আর এর সাথে ছিল জুস এবং স্যান্ডউইচ। আর আমরা এখানে বসে যেটা করলাম, আমরা বারবিকিউ করলাম, বারবিকিউ না ঠিক বলা যায় চিকেন ফ্রাই। তো সাথে ছিল আমাদের চিকেন ফ্রাই। আর এই যে দেখছেন, আর এর সাথে সি বিচের মনোরম ভিউ, এ তো মানে বলাই বাহুল্য। বিয়নসানের এই অঞ্চলটা বিয়নসান ন্যাশনাল পার্ক ডেজিগনেট হওয়ার পরে যেটা হয় যে এখানে ইকোট্যুরিজম এর এই ফিল্ডটাতে এমফেসাইজ আসে এবং এর ফলে যেটা হয় যে এই এরিয়াটা প্রমোট করা হয় as a summer destination for swimming, camping and enjoying the coastal scenery, particularly the sunset view. এখানে যে ইয়েলো সি আছে, সেই ইয়েলো সি এর। আর এই জায়গাটার মানে এখান থেকে সানসেট এবং সানসেটের ভিউ পাওয়া যায়, এটার জন্য ফটোশ্যুটও হয়, খুবই ইন্টারেস্টিং। এই অঞ্চলটার একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা, সেটা হলো এখানে সাগর এবং পাহাড় দুটোই একই সাথে আছে। তো এই জন্য এই জায়গাটা বেশ মাহাত্ম্যপূর্ণ এবং এইটার যে ন্যাচারাল ল্যান্ডস্কেপ, দেখার মতো ল্যান্ডস্কেপ। তো সেটাই আমরা এখানে আজ এনজয় করতে এলাম। তো এখানে আমরা যেটা দেখলাম যে এই দেখুন আমরা বসে আছি, খাচ্ছি এবং ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে এবং সামনে সমুদ্রের পানি আমাদেরকে সাগরের গান শুনিয়ে যাচ্ছে। তো এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। মানে এইভাবে সূর্যাস্ত দেখলাম, একদিকে সূর্য অস্ত যাচ্ছে, ওদিকে সাগর বয়ে যাচ্ছে, এদিকে আমরা ঠান্ডার মধ্যে বসে খাওয়া দাওয়া করছি। প্রকৃতি এবং সময় দুটোকেই আমরা উপভোগ করার চেষ্টা করছি। এই তো জীবন।
যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এবং খাওয়া দাওয়াও কিছু হয়েছে, তো এখন এই সময়টা যা ডিমান্ড করছিল, ঠান্ডা বাতাসের মধ্যে ওয়েদারের যা ডিমান্ড ছিল সেটা হচ্ছে গরম গরম কফি। তো আমাদের সাথে কফি ছিল, আমরা একটু পানি গরম করে নিলাম, পানি গরম করে এখানে কফি বানিয়ে নিলাম। এবং এরপরে কি হলো, এবার একটা দারুণ ব্যাপার হলো, সেটা হলো এই কফি নিয়ে আমরা যখন একটু সামনে গিয়ে বসে কফি খাওয়ার জন্য চেষ্টা করতে লাগলাম, এখানে এসে যখন আমরা কফিটা বানানো শুরু করলাম, বানানো অথবা খাওয়া শুরু করলাম, তো হঠাৎ খেয়াল করলাম পাশ থেকে কেউ তারা আতশবাজি করছে। তো ঠান্ডা বাতাসের মধ্যে গরম গরম কফি, সেই সাথে আতশবাজির এই মনোরম দৃশ্য, এটা আসলে ভুলবার নয়। মানুষ এখানে এইভাবে তাদের জীবন অতিবাহিত করে। তারা এখানে জীবন খুবই ব্যস্ত, কিন্তু ব্যস্ততার মাঝখানেও মানুষ এই যে সময় বের করে নিয়ে এভাবে আসে, এসে তারা তাদের সময়টা উপভোগ করার চেষ্টা করে, এভাবে আনন্দ করার চেষ্টা করে। আমরা সবাই বিষয়টা খুবই উপভোগ করলাম। আসলে এখানে এরকম আতশবাজিটা আনএক্সপেক্টেডলি পেয়ে যাব এটা ভাবতে পারিনি। আর সেই সাথে এখানে দেখুন বিয়নসান, এই জায়গাটা ড্রামের মধ্যে কিভাবে লিখে রেখেছে। আসলে উপরে সোলার প্যানেল দেওয়া আছে, সোলার লাইট থেকে আলো নিয়ে ওই বিয়নসান যেটা, সেটা এভাবে আলোটা ডিসপ্লে হচ্ছে।
তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই যেটা দেখতে পেলাম, আসলে মুহুর্মুহু একটার পর একটা এভাবে আতশবাজি তারা ফুটিয়েই চললো। দৃশ্যটা বেশ নয়নাভিরাম, তাই নয় কি? আর তার পাশে এই যে দেখেন, এখানে একটা ফটো বুথ লাগিয়ে রাখা আছে। এখান থেকে আসলে সূর্যাস্তের সময় ছবি তোলা যায়। এই ফ্রেমের পিছনে সূর্যটা অস্ত দেখা যায়, তখন সেভাবে থেকে ছবি নেওয়া হয়। আর তার চারপাশে এইভাবে এই গাছপালার মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা আছে। আর এই হচ্ছে বিচের আরেক সাইডের ভিউ, বিয়নসান বিচ। তো এই ছিল আমাদের মোটামুটি আজকের অভিজ্ঞতা। এখান থেকে আমরা গুছিয়ে নিলাম, নিয়ে মোটামুটি আমরা যাওয়ার প্রিপারেশন শুরু করলাম। এটাও একটা ফটো বুথ। এখান থেকে চারপাশটা কেমন দেখা যায় সেটা দেখার লোভ সামলাতে পারলাম না, তাই এখানে কিছুটা সময় দিলাম। দিয়ে এই ছিল আজকের আমাদের অভিজ্ঞতা। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবার সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।